নমস্কার বন্ধুরা, ঝাড়গ্রাম মিনি কিচেনে স্বাগত। আজ করব মাছের ডিমের এক দুর্দান্ত রেসিপি। তো দেখে নাও রেসিপিটি। তার জন্য প্রথমে আমি মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। তার মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি। এরপর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু হলুদ। তারপর এটাকে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মিক্সড করে এটা আমি রেখে দেবো। এরপর দেখো আমি উনুনে কড়া বসিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম তেল। তেলটা পুরো গরম করে নিতে হবে। তেলটা পুরো গরম হয়ে গেলে তার মধ্যে এরপর মাছের ডিমগুলো বড়ার আকৃতিতে গোল গোল করে ছেড়ে দিতে হবে। এরপর বড়াগুলো ভালো করে দু সাইডটা ভেজে নিতে হবে। দু সাইডেই লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে ভেতরের কাঁচা না থাকে। মাছের ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই আমি মাছের ডিমগুলো ভেজে করে তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো প্রথমে কালো জিরে। তারপর এর মধ্যে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তারপর এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কালো জিরে আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা পুরো লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরষা আর লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সর্ষে কিন্তু বেশি ভাজা যাবে না, নয়তো কিন্তু সর্ষেটা তিতে লাগবে। এরপর আমি এর মধ্যে একটু জল দিয়ে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মাছের ডিমের বড়াগুলো ছেড়ে দেবো। তারপর আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর আমি খানিকটা জল দিয়ে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ফোটার জন্য রেখে দিচ্ছি। তো দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।